আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন উপস্থিত হতে যাচ্ছে আপনাদের বিশেষ বক্তা মিসেস বাদারু খান। বাদানি খান মানে? আমার নাম হচ্ছে পাঠান। ও আচ্ছা, সরি সরি সরি। আমাদের এখন উপস্থিত হতে যাচ্ছেন মিস্টার পাঠান খান। এখন আপনাদের স্টেজে উপস্থিত হবেন। সবাই তাকে পাদ মেরে স্বাগতম জানান। আচ্ছা আচ্ছা, ভুলে গেছে, সবাই তাকে ফুল দিয়ে স্বাগতম জানান। স্টেজে যে বসবো, স্টেজে কিসে বসবো আমি? আপনি আপনার স্টেজে বসেন। এই, এত বড় চেয়ারে আমি উঠবো কিভাবে? আচ্ছা দাঁড়ান, আপনাকে একটা টুল দিচ্ছি। এই যে টুল দিলাম, এখানে আপনি পা দেন, পা দিয়ে তারপর উঠেন। পা দিব মানে? এখানে আমি পা দিব কেন? আরে না পা দিলে এখানে উঠবেন কিভাবে? পা দেন আগে, পা দেন তারপর উঠেন। হুস মিয়া, আপনি কি উল্টা পাল্টা বকতাছেন? আমি এখানে পা দেবো কেন? এই মিয়ারে আমি কেমনে বুঝাই? আরে মিয়া, আপনারা কইতাছি পা দিতে, আপনি পারতেছেন না কেন? পা না দিলে উঠবেন কিভাবে? আপনাকে আমি টুল আনতে বলছি, টুল দিবেন, আপনি এখানে পা দিতে বলছেন কেন? আপনাকে তো ওর জন্যই দিছি, না পা দিয়ে এখানে উঠবেন কিভাবে? পা দেন আগে। আবার বলে পা দিতে। ভাই এখানে পা দিব না। ধুর মিয়া, কিচ্ছু বোঝে না। আমার এখন পা আসছে না। আপনি কোন টাকার বক্তা আসছেন? এখানে একটু পা দিবেন মিয়া, একটু একটু চেয়ার দেখে ভয় ভয় যাইতাছেন মিয়া। এখানে আবার টুল দেওয়া লাগবে মিয়া। আরে ভাই, আমাকে এখানে বসতে হবে না? আরে ভাই, আপনাকে তো এর জন্যই বলছি এখানে পা দেন, না পা দিলে উঠবেন কিভাবে? আমি এখানে পা দিব না, আমার এখানে পা আসছে না। আচ্ছা দাঁড়া, আপনাকে পা দিতে বলি নাই, আপনাকে পা দিয়ে তারপর উঠতে বলছি স্টেজে। আপনি কথা বোঝেন নাই? হুস, তোর এখানে আমি আর থাকবোই না।